গুড মর্নিং বন্ধুরা, আজ 20 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, I Love Mohammad নিয়ে এবার বিতর্ক বরাকে। উত্তরপ্রদেশের ব্যানার বিতর্কে এবার বরাক উপত্যকার প্রতিক্রিয়া। রাতাবাড়ি সহ বিভিন্ন মসজিদে গতকাল জুমার নামাজ শেষে প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। জুমার নামাজ শেষে প্লেকার্ড হাতে নিয়ে মত প্রকাশ করেছেন হাজার হাজার মুসলমান। I Love Mohammad ব্যানারে বিতর্ক, দেশ জুড়ে প্রতিক্রিয়া। এবার বরাক উপত্যকায় প্রতিধ্বনি তুলল ব্যানার বিতর্কের প্রতিবাদ। গতকাল শুক্রবার জুমার নামাজ শেষে বরাকের বিভিন্ন মসজিদে হাতে হাতে প্লেকার্ড নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ পালন করেন মুসলমানরা। হাতে হাতে I Love Mohammad লেখা প্লেকার্ড নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। আবার উত্তপ্ত মণিপুর। মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় গতকাল সন্ধ্যায় আসাম রাইফেলসের একটি ট্রাকের উপর বন্দুকধারীদের হামলায় অন্তত দুইজন নিহত এবং চারজন আহত হয়েছেন। হতাহতদের কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশের তথ্য অনুযায়ী গতকাল সন্ধ্যা 5টা 40 মিনিটের দিকে আসাম রাইফেলসের সদস্যদের বহনকারী 407 টাটা গাড়ি নম্বল সাবাল লাইকাই এলাকায় হামলার মুখে পড়ে। হামলার স্থান ইম্ফল বিমানবন্দর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত ছবিতে দেখা যায়, কর্মকর্তাকে গুরুতর আহত অবস্থায় দেখা গেছে। হামলার স্থানটি ইম্ফল ও চুরাচাঁদপুরের মাঝামাঝি এলাকায় অবস্থিত। উল্লেখ্য, 2023 সালের মে মাসের 3 তারিখ থেকে মণিপুরে সংঘর্ষ চলমান থাকায় এটি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর উপর প্রথম প্রাণহানিকর হামলা। শেষ হামলা ঘটেছিল গত বছর কাছাড় সীমান্তের জিরিবাম জেলায়। ওই হামলায় এক সিআরপিএফ জওয়ান নিহত এবং আরও তিনজন আহত হয়েছিলেন। ভোট চুরি নিয়ে আবার সরব হলেন কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গতকাল শুক্রবার সমাজমাধ্যমে একাধিক পোস্ট করে নিজের অভিযোগের প্রমাণ দিয়েছেন তিনি। তার দাবি, ভোর 4টার সময় দুটি নাম বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। কেউ একজন মাত্র 36 সেকেন্ডের মধ্যে এই কাণ্ড ঘটান বলে অভিযোগ করেন রাহুল। এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার এক অনুষ্ঠান থেকে ভোট চুরির একের পর এক অভিযোগ করেন রাহুল। সেই অনুষ্ঠানের একটি ছোট্ট ভিডিও গতকাল নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন তিনি। কটাক্ষের সুরে রাহুলের দাবি, ভোর 4টায় ঘুম থেকে উঠুন, 36 সেকেন্ডের মধ্যে দুইজন ভোটারের নাম বাদ দিন, আবার ঘুমিয়ে পড়ুন। এভাবেই ভোট চুরির ঘটনা ঘটে। কংগ্রেস নেতার অভিযোগ, নির্বাচনী নজরদারেরা চুরির দিকে সজাগ দৃষ্টি রেখেছেন এবং চোরেদের রক্ষা করছেন। গত বৃহস্পতিবার রাহুল অভিযোগ করেছিলেন, কেন্দ্রীয়ভাবে সফটওয়্যার ব্যবহার করে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছে। এবার গতকাল আবার একবার ভোট চুরির প্রমাণ সামনে আনলেন রাহুল গান্ধী। নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া দেশের নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা এবং শৃঙ্খলা ফেরাতে আবার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে।
নির্বাচন কমিশন গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 6 বছর ধরে একটিও নির্বাচন না লড়ায় আরও 474টি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তালিকা থেকে বাতিল বলে ঘোষণা করেছে। এর আগে 2025 সালের 9 আগস্ট প্রথম দফায় 334টি দলকে বাতিল করা হয়েছিল। সেই অনুযায়ী গত 2 মাসে মোট 808টি রাজনৈতিক দলকে নির্বাচন কমিশনের তালিকা থেকে সরানো হয়েছে। কমিশন জানিয়েছে, এই পদক্ষেপ জনপ্রতিনিধিত্ব আইন 1951 এর ধারা 19A অনুযায়ী গ্রহণ করা হয়েছে। এই আইনে রাজনৈতিক দলগুলি নিবন্ধিত হলে নির্বাচনী প্রতীক এবং আয়কর ছাড়ের মতো একাধিক সুবিধা পায়। তবে নিয়ম অনুযায়ী যদি কোনো দল টানা 6 বছর কোনো নির্বাচনে অংশ না নেয়, তাহলে সেই দলকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া চলমান নির্বাচনী স্বচ্ছতা অভিযানের অংশ হিসাবে টানা 6 বছর ধরে কোনো রাজনৈতিক নির্বাচন না লড়ায় আরও 474টি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে। 22 সেপ্টেম্বর অর্থাৎ আগামী সোমবার থেকে দেশে পণ্য এবং পরিষেবা কর অথবা জিএসটি এর নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট অথবা মোড়কের উপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো হতে পারে। এইভাবে 22 সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া অথবা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দামের উল্লেখ থাকবে, একটি পুরনো দাম এবং একটি নতুন। সেই কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী 31 মার্চ পর্যন্ত অথবা যতদিন না দোকানে থাকা পণ্য পুরো শেষ হচ্ছে ততদিন পুরনো মোড়ক অথবা প্যাকেটে জিনিস বিক্রি করা যাবে। বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। এক চাঞ্চল্যকর ঘটনা, সীমান্ত এলাকায় নিজের পৈতৃক সম্পত্তিতে ঘুরে দেখার সময় হঠাৎ বিএসএফের গুলিতে গুরুতর আহত এক যুবক। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারত বাংলা সীমান্তের কৈলাসহরের মাগুরুলিতে। এমন অভিযোগে চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়।
জানা গেছে, মাগুর উলি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলাম তার পিতৃ সম্পত্তি একটু ঘোরাঘুরি করে দেখছিলেন। সেই সময় আরেকজন ভিডিও করছিল, তখন তাকে লক্ষ্য করে সীমান্তরক্ষী গুলি চালান। এতে গুরুতর আহত হয়েছেন নুরুল, এমন অভিযোগ তুলেছেন তার পরিবারের লোকেরা। বর্তমানে নুরুল হাসপাতালে চিকিৎসাধীন। গৌহাটি মহানগরে আবার ঘটল হিট অ্যান্ড রানের ঘটনা। জানা গেছে, গতকাল লালমাটিতে ঘটে এই মর্মান্তিক ঘটনা। এতে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। সংবাদ সূত্রে জানা যায়, নিহত ব্যক্তি প্রধান সড়ক পার হওয়ার চেষ্টা করার সময় একটি ট্রাক তাকে ধাক্কা মারে। এতে তিনি গুরুতরভাবে আহত হন। ব্যস্ত এলাকায় ঘটনার পর স্থানীয় বশিষ্ঠ থানার পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও কিছুক্ষণ পরেই তার মৃত্যু ঘটে। পরে মৃত ব্যক্তির পরিচয় নিপেন নাথ হিসাবে শনাক্ত করা হয়েছে। অন্যদিকে দুর্ঘটনার পর ট্রাকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে বশিষ্ঠ থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং পলাতক ট্রাকটির সন্ধানে নেমেছে। এবছর রাজ্যের পূজা সমিতিগুলোকে একাধিক কড়া নিয়ম মানার নির্দেশ দিয়েছে প্রশাসন। প্রথমেই প্রতিটি পূজা সমিতিকে প্রশাসনের কাছ থেকে অনুমতি নিতে হবে। জনসমাগম ঘটে এমন এলাকায় পূজা মণ্ডপ নির্মাণ করতে হলে অনুমতি অপরিহার্য। অনুমতি ছাড়া মণ্ডপ তৈরি হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি জমা দিতে হবে দুর্ঘটনা প্রতিরোধ ব্যবস্থার নথি। অগ্নিকাণ্ড অথবা যে কোনো দুর্ঘটনার সময় কিভাবে তা সামলানো হবে তার সুস্পষ্ট পরিকল্পনা প্রশাসনের হাতে থাকতে হবে। বিদ্যুৎ ও শব্দ ব্যবস্থার ক্ষেত্রেও থাকছে কঠোর শর্ত। প্রতিটি মণ্ডপকে বৈদ্যুতিক সংযোগ এবং শব্দ ব্যবস্থার ফিটনেস সার্টিফিকেট আগেভাগে জমা দিতে হবে। অননুমোদিত তা অথবা বিপজ্জনক বৈদ্যুতিক সংযোগ ব্যবহার নিষিদ্ধ। শব্দ দূষণ রোধে সরকারের নির্ধারিত নিয়ম মানতে হবে। রাতের নির্দিষ্ট সময়ের পর লাউড স্পিকার বাজানো যাবে না, আর দিনে নির্দিষ্ট মাত্রার বেশি শব্দযন্ত্র ব্যবহার করা যাবে না। প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হবে। পাশাপাশি নিরাপত্তা বজায় রাখতে স্বেচ্ছাসেবকদের তালিকা আগে থেকেই পুলিশকে জমা দিতে হবে। যানবাহনের নিয়ম ভঙ্গ করা চলবে না। রাস্তায় অবরোধ সৃষ্টি করে পূজা মণ্ডপ সাজানো যাবে না। পূজা চলাকালীন জরুরি চিকিৎসা পরিষেবার ব্যবস্থাও রাখতে হবে। প্রয়োজনে অ্যাম্বুলেন্স ও চিকিৎসক উপস্থিত রাখতে হবে। মূর্তি বিসর্জনের ক্ষেত্রেও কঠোর নিয়ম মানতে হবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 20 সেপ্টেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।